তুমি রোজ বেগুন কাটছো, তাতে অন্যায় হচ্ছে না। তুমি রোজ লাউ কাটছো, খাচ্ছ আরাম করে, কোনো অন্যায় হচ্ছে না। কেউ যদি তুমি রোজ মুরগি কেটে খাচ্ছ, কোনো অন্যায় হচ্ছে না। হাঁস কেটে খাচ্ছ, অন্যায় হচ্ছে না। ছাগল কেটে খাচ্ছ, অন্যায় হচ্ছে না। দলিতরা খায় ভাই, গোমাংস খায় ওরা, সেটা গরু মানে গাই নয়। দলিতরা, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব ভাই বোনেরা খায়, আমার খ্রিস্টানরা খায়, অনেক হিন্দুরাও খায়। কার কার আমরা বলি আপরুচি খাওয়া পররুচি পড়া।
আপনি না রাজ্যের মুখ্যমন্ত্রী, ছি ছি, আপনার মুখে সব মানায়? হিন্দুদের ধর্মে আঘাত করছেন আপনি। হিন্দুরা খায়, হিন্দুরা খায়, যারা প্রকৃত হিন্দু তারা খায়, গোমাংস খায়। ছি, হিন্দু ধর্মে পশু হত্যা, প্রাণী হত্যা নিষিদ্ধ ম্যাডাম। এতদিন দু হাজার এগারো সালে আপনাকে ভোট দিয়েছিলাম এবং আপনাকে খুব মন থেকে চেয়েছিলাম বামফ্রন্ট চলে যাক, আপনি আসুন, রাজ্যটাকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাবেন। কিন্তু যত দিন গেছে তত আস্থা হারিয়ে ফেলেছে। এমন এক জায়গায় নিয়ে গেছেন, হিন্দুরা প্রকৃত যারা হিন্দু, যদি সে প্রকৃতই হিন্দু হয় তবে আপনাকে আর ভোট দেবে না। দু হাজার ছাব্বিশ সালে আপনাকে ভোট দেবে না, মেরে ফেললেও দেবে না। যদি প্রকৃত সে হিন্দু হয় আপনাকে ভোট দেবে না। আপনি তিরিশ পার্সেন্ট ভোট নিতে চাচ্ছেন তো, তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট নিয়ে আপনি জিততে চাইছেন, ওতে হবে তো? হিন্দুরা যদি সবাই আপনার বিরোধিতা করে এবং যদি সবাই বিজেপির ভোট দেয়, আপনি থাকবেন তো গদিতে? আপনি থাকবেন সত্তর পার্সেন্ট হিন্দুর ভিতরে যদি পঞ্চাশ পার্সেন্ট হিন্দু বিজেপিকে ভোট দেয়, আপনি কি থাকতে পারবেন গদিতে? সে চিন্তা আপনার নেই। আপনার কি মাথায় এটুকু আসে না যে আমি কি বলছি? আপনি একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনার ভাষা জ্ঞান ভালো হওয়া উচিত, কাউকে আঘাত না করা উচিত। আপনি এমন কথা বলবেন যাতে কোনো পক্ষে আঘাত পাবে না। তা না, আপনি তো হিন্দুদের মন পুরো বিষিয়ে দিয়েছেন। যদি প্রকৃত সেই হিন্দু হয়, দ্বিতীয়বার আর আপনাকে ভোট দেবে না, দু হাজার ছাব্বিশ সালে আপনাকে ভোট দেবে না। এটা কমন। আমি তো দেবো না, আমি তো দেবো না। এবং আমি এ বার্তাও দিতে চাই যেন কোনো হিন্দু তৃণমূলকে ভোট না দেয়। কারণ যে তৃণমূল হিন্দুকে সম্মান করতে জানে না, হিন্দু ধর্মকে সম্মান করতে জানে না, হিন্দু ধর্মের ঐতিহ্যই বোঝে না, যে তৃণমূল শুধু মুসলিম তোষণ করে বেড়াচ্ছে, মুসলিমদের তোষণ করতে গিয়ে হিন্দুদের মনে প্রাণে আঘাত দিচ্ছে, প্রকৃত হিন্দু যদি হয় সে কখনো আপনাকে ভোট দেবে না।
আমার মন প্রাণ থেকে আমি চাই যে হিন্দুরা যেন আপনাকে ভোট না দেয়। দু হাজার ছাব্বিশ সালে আপনি কি করে ক্ষমতায় আসেন দেখা যাক। কি করবেন আপনি? হয়তো আমাকে মেরে ফেলবেন, এর বাইরে কি করতে পারবেন? কিন্তু এই বার্তা ফেসবুকের মাধ্যমে তথা ইউটিউবের মাধ্যমে আমি তো ছড়াবই। সকলেই যদি প্রকৃত আপনি হিন্দু হন, তাহলে তৃণমূলকে ভোট দেওয়া বন্ধ করুন। আপনার ক্ষুদ্র স্বার্থের জন্য, ক্ষুদ্র স্বার্থ এক হাজার দু হাজার টাকার জন্য তৃণমূলকে ভোট দেবেন না। কারণ তৃণমূল হিন্দুদের ভোট পাওয়ার যোগ্যতা নেই, হারিয়ে ফেলেছে বহু আগেই। তাই সকলের কাছে হাত জোর করে বলছি, তৃণমূলকে ভোট দেবেন না, বামফ্রন্টকেও ভোট দেবেন না, কংগ্রেসকেও ভোট দেবেন না। এরা সবাই ওই একই মুদ্রার এপিট ওপিট, সব কার্ল মার্কসের নীতি আদর্শের। এরা প্রকৃত হিন্দু নয়, এরা প্রকৃত ধর্মের নয়, এরা কোনো ধর্ম মেনে চলে না, এরা স্বার্থ নিয়ে চলে। এরা ভাবছে যে, এই তৃণমূল ভাবছে যে এই থার্টি পার্সেন্ট বা থার্টি ফাইভ পার্সেন্ট ভোটকে যদি ধরে রাখতে পারি তাহলে আমার জয় নিশ্চিত। কিন্তু হিন্দুরা সত্তর পার্সেন্ট, সেই সত্তর পার্সেন্টের ভিতরে পঞ্চাশ পার্সেন্ট হিন্দু যদি একত্র হয় তাই যথেষ্ট। জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ। নমস্কার ম্যাডাম।